অ বাজান, আপনার কদমে আমাদের সালাম, গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা, কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহানে কামিয়াবি আল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের মাঝে সতর্কতামূলক কিছু কথা বলার জন্য এসেছি। আমরা অনলাইনের মধ্যে ঢুকলেই দেখি যে অনেক হুজুর, যাদেরকে হুজুরের মতো দেখা যায়, পাঞ্জাবি পরা, টুপি মাথায় দেওয়া, তারা ইসলামিক লেকচার দিচ্ছে, কোরআন হাদিস নিয়ে কথা বলছে। তো আমি আসলে যে বিষয়টাতে আপনাদের সতর্ক করতে চাই, সেই বিষয়টা হচ্ছে, সমাজে অনেক মানুষ এমন যারা কোরআন হাদিসের ন্যূনতম জ্ঞানও রাখে না, জীবনে কোনোদিন মাদ্রাসায়ও যায় নাই, ঠিক মতো আলিফ বাতাও বলতে পারে না। এমন মানুষ অনলাইনে পাঞ্জাবি টুপি পরে এসে ইসলাম নিয়ে কথা বলে থাকে। তো আমরা যদি তাদেরকে না চিনে তাদের কথাগুলো যদি আমরা শুনি, এই ক্ষেত্রে আমাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। কিভাবে ধ্বংস হতে পারে? কারণ এই মূর্খ লোক, তারা তো কোরআন হাদিস জানে না, কোরআন হাদিস বোঝে না, তারা তো তাদের মন মতো কথা বলবে। তো তাদের এই মন মতো কথা যদি আমরা শুনি, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা কোরআন বিরোধী হয়ে যেতে পারি, হাদিস বিরোধী হয়ে যেতে পারি। তো এটা তো আমাদের জন্য একটা ধ্বংস স্বরূপ। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আমরা কোনো মানুষের আলোচনা শুনলে অবশ্যই প্রথমে তার শিক্ষাগত যোগ্যতাটা দেখব যে সে কোন পর্যন্ত লেখাপড়া করেছে এবং কোন বিষয়ে লেখাপড়া করেছে এবং কোথা থেকে লেখাপড়া করেছে, সেটা জেনে বুঝে তারপরে তার থেকে আমরা জ্ঞান নিব। না হয় আমাদের জীবন ভুলের মধ্যে জড়িয়ে যেতে পারে। তো প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদেরকে যে কথাটা আসলে বলতে চাই, যে কথাটা বলার জন্য মূলত এখানে বসেছি, সেই কথাটা হচ্ছে, আমি দেখলাম দুজন যুবকের পরীক্ষার জন্য স্বাভাবিকভাবে সবাই হুজুরদের কাছে দোয়া চায়। তো ওই যুবক দুটাও একজন হুজুরের কাছে গেছে, যে পাঞ্জাবি টুপি পরা ছিল, এরকম একটা হুজুরের কাছে যেয়ে বলছে যে, "হুজুর, আমার তো সামনে পরীক্ষা, আপনি আমার জন্য একটা দোয়া করে দেন।" তো হুজুর তাদের দুইজনকে নিয়ে একটা মাজারে গেছেন। মাজারে যাওয়ার পরে সেই মাজারের যিনি মৃত লাশ, মানে মাজার যার উপরে করা হয়েছে, ওই মুর্দার কাছে ওই হুজুরটা বলতেছে যে, "দুইটা যুবক পরীক্ষা দেওয়ার জন্য আসছে, আপনি তাদের ভুলগুলো ক্ষমা করে দেন।" ওই মাজারের ওই লাশটাকে বলতেছে যে, "এই দুইটা যুবকের ভুলগুলো ক্ষমা করে দেন এবং তাদের পরীক্ষাটাকে সহজ করে দেন, তাদের পরীক্ষাতে কামিয়াবি দেন।" এই কথাগুলো, এই চাওয়াগুলো চাচ্ছে ওই মৃত লাশের কাছে। দেখেন, আপনি স্বাভাবিক বিবেক দিয়ে চিন্তা করে দেখেন, এই মৃত লাশের কাছে চাওয়াটা কি যৌক্তিক?
আমি যদি কোরআন হাদিসের কথা বাদও দেই, যুক্তিতেও এটা আসবে না। আর কোরআন হাদিসের কথা যদি আমি ধরি, তাহলে তো একজন মৃত মানুষের কাছে চাওয়া তো দূর, মানে প্রশ্নই আসে না, একটা শিরিকি কাজ। মৃত মানুষের কাছে চাওয়া এটা শিরিকি কাজ। কারণ গুনাহ মাপের একমাত্র ক্ষমতাধর ক্ষমতা হচ্ছেন আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা হচ্ছেন একমাত্র কামিয়াবি দাতা। দুনিয়ার কোনো মানুষ জীবিত অবস্থায় এগুলো দিতে পারবে না, আবার মৃত্যুর পরে কিভাবে দিবে? দেখেন, ওই দুইটা যুবক কিন্তু সরল মনে হুজুরের কাছে দোয়া চাইতে আসছিল, কিন্তু এই মূর্খ হুজুর, যিনি কোরআন হাদিস সম্পর্কে মোটেও কিছু জানেন না, যার বক্তব্য শুনলে দেখা যায় যে সে পুরা বক্তব্য সবসময় গলত বক্তব্য দেয়। তো এই লোকের কাছে গিয়ে এই দুইটা যুবক দেখেন পুরা শিরিকের মতো একটা কাজে যুক্ত হয়ে গেছে, লিপ্ত হয়ে গেছে, শিরিকের কাজে অংশীদার হয়ে গেছে। তো আমি এই কথাগুলো এজন্যই বলেছি যে আমরা যারা আজকে অনলাইন থেকে কোরআন হাদিসের কথা শুনি বা শুনতে চাই, আমরা অবশ্যই ওই হুজুরের শিক্ষাগত যোগ্যতাটা জানবো, সে কি পড়াশোনা করেছেন, কত দূর পড়াশোনা করেছেন, কোন প্ল্যাটফর্ম থেকে পড়াশোনা করেছেন, এগুলো শোনার পর আমরা তার কথাগুলো গ্রহণ করব, যাতে আমরা কোনো ভুল ভ্রান্তির মধ্যে লিপ্ত না হই। কারণ আমাদের ইমান বড় দামি ইমান। এই ইমান যদি একবার হাতছাড়া হয়ে যায়, তাহলে জান্নাত পাওয়ার আর কোনো চান্স থাকবে না। আমি এজন্য বলতে চাই যে আমরা সবাই যেহেতু জান্নাত চাই, আমাদের সবার মনের আকাঙ্ক্ষা যেহেতু মৃত্যুর পরে জান্নাত, তো আমরা ওইভাবেই চলবো যাতে আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর পর আমাদেরকে জান্নাত দান করে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।